এবং আমাকে একটা ডিম পোস্ট করে খাওয়াইলো। This is the right time. লোভে পড়েই আমি করি মূলত। আমার বংশেও কেউ গান করে না, পর হচ্ছে তো গানে ঢুকে গেলাম। হয়তো এক একজন এক এক পাশ থেকে আসছে, তাহলে হয়তো অভিনয়ের দিকে ঝুঁকে যেতাম। গান আসছে একটা বন্ধ দেয়াল।
thakurgaon barta-য় আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে আজকে এমন একজন ব্যক্তি রয়েছেন, যদি বলি যে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী আমাদের সাথে রয়েছেন, আমরা তাকে পেয়েছি আমাদের কাছে। আমাদের সাথে রয়েছেন তাসরিফ খান। প্রথমেই তাসরিফ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আসলে কালকে এরকম বড় একটা আয়োজন হয়ে গেল ঠাকুরগাঁয়ে, যেটির আয়োজন করেছিলেন চিরন্তন, যারা ঠাকুরগাঁও চিরন্তন, তাদের আয়োজনেই যে এত বড় একটা কনসার্ট আয়োজন হলো।
ঠাকুরগাঁও চিরন্তন, হ্যাঁ জি,
আপনি তো দেখেছেন যে আসলে ঠাকুরগাঁয়ের একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে পর্যন্ত কিন্তু সবাই এসেছিল আপনাকে দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
তো কিরকম লাগলো আসলে ঠাকুরগাঁয়ে এসে এরকম ভালোবাসা পেয়ে?
আমাদের তো কুড়েঘর ব্যান্ডের ঠাকুরগাঁওয়ের প্রথম show. I was so excited এই যে মানুষদের সাথে মিট করার জন্য। আমরা তো আগ্রহ নিয়ে অপেক্ষা করি, আমরা যখন একটা গান রিলিজ করি তারপর আমাদের ইচ্ছা করে বাংলাদেশের যেন প্রত্যেকটা কর্নারে কর্নারে গিয়ে আমরা শো করতে পারি। সো ঠাকুরগাঁও চিরন্তনকে ধন্যবাদ। আর আমি যেটা দেখছিলাম আমাদের ফেসবুক পেজের কমেন্টে, যে কেউ বলতেছিল নীলফামারী থেকে আসতেছে, কেউ দিনাজপুর থেকে আসতেছে, এক একজন এক এক পাশ থেকে আসতেছে। এছাড়াও তো ঠাকুরগাঁওয়ের মানুষ তো ছিল। সো সব মিলে মানে আমাদের কাছে খুবই ভালো লাগছে শোটা।
জি জি জি। কাল থেকে আপনি পুরো ঠাকুরগাঁও আমরা দেখছি ঘুরে বেরিয়েছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, কেমন লাগছে আমাদের ঠাকুরগাঁও, কেমন লাগছে?
ঠাকুরগাঁও ওভারঅল বেশ, আমি যদি একদম এক শব্দে বলতে চাই, পিসফুল, পিসফুল, বেশ শান্তির জায়গা আমার কাছে মনে হয়েছে
সেই কারণেই মনে হয় কালকে ওই সাগরের বদলে ঠাকুরগাঁও চলে এসেছিল।
ঠাকুর। জি জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো একটু জানবো যে এই যে আপনার সঙ্গীত জীবনে আসার শুরুর গল্পটা একটু আমাদের দর্শকদের জানাবো। আসলে সবাই আপনার সম্বন্ধে কম বেশি জানে, কিন্তু যে শুরুর যে গল্পটা সেই সম্পর্কে কিন্তু খুব বেশি মানুষ জানে না। আমরা যতদূর জানি যে হচ্ছে আপনি একটা সময় ছিল এরকম যে আপনি সবার সামনে গান গাইতেও আপনি হেজিটেট ফিল করতেন, তো সেইখান থেকে উঠে এসে এখন এত হাজার হাজার লাখ লাখ দর্শকের সামনে উঠে মঞ্চে আপনি এভাবে গান গাচ্ছেন, তা আসলে শুরুটা কিভাবে হলো?
শুরুটা হচ্ছে, আমি গান তো কখনো শেখা হয়নি বা আমার বংশেও কেউ গান করে না। আমি গান শুনতে পছন্দ করতাম ছোটবেলা, যখন 4-5-এ পড়ি ওই সময়টাতে। তো আমি গান শুনতাম, অনেক বেশি গান শুনতাম, এবং তখন এক্সপেরিমেন্ট করতাম ছোট মানুষ হিসেবে, যে বিভিন্ন গানের সুর বদলে ফেলতাম, ফেলে অন্য সুরে চেষ্টা করতাম এই গানটাকে অন্যভাবে করা যায় কিনা, বা হচ্ছে অন্য কোনো একটা সুর আছে কথা চেঞ্জ করতাম, এরকম করে করে বিভিন্ন এক্সপেরিমেন্ট করতাম। তো 2016-র দিকে গিয়ে হচ্ছে প্রথম আমার ভাইয়া আমাকে বলে যে তুমি তো মানে বাসায় যদি আমি শাই ফিল করতাম, বাসায় বা ফ্রেন্ড সার্কেলের সামনে গান গাইতে, কিন্তু থাকে না যে ফ্যামিলি তো সবকিছু দিন শেষে জানে।
হ্যাঁ।
সো বলতো যে তুমি ট্রাই করো, তোমার গলা ঠিকঠাক আছে, তোমার গান শুনতে ভালো লাগে, ট্রাই করো। সো 2016-র অগস্টের 8 তারিখ হচ্ছে দাদামণি বলে ডাকি আমি আমার বড় ভাইকে, ভাই ইউটিউব চ্যানেল খুলে দিল, গান শুরু করলাম করা। তো আলহামদুলিল্লাহ আস্তে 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 এই তো।
আপনার গানের যে ধরনগুলো আসলে লিরিক্সগুলো একটু ডিফারেন্ট হয়, মানে সাধারণ আমরা যে গানগুলো শুনে শুনে অভ্যস্ত ছিলাম বা ছোটবেলা থেকে যে গানগুলো আমরা শুনেছি সেই গানগুলো থেকে একটু ব্যতিক্রম ধর্মী গান আপনার।
হুম হুম।
তো এই গানের কথাগুলো আসলে কিভাবে আসে?
হ্যাঁ, এটা বাস্তব জীবনের অভিজ্ঞতা আসলে বলার সুযোগ কম, কারণ আমি বয়স অনেক, খুব একটা বড় তাও না। বাট হ্যাঁ, মানে বাস্তবতাকে ঘিরে, বাস্তবতাকে নিয়েই হচ্ছে বিভিন্ন কিছু লেখা টেখা হয়। যেমন আমি চেষ্টা করি ভার্সেটাইল যেন হয় আমার কাজগুলো, সেই জায়গা থেকে দেখা যায় ফোক গানও করা হয়, আবার রোমান্টিক গানও করেছি, আবার দেখা যায় যে প্রতিবাদীমূলক গানও করা হয়, যেমন রাজা রাজ্যে সবাই গোলাম, এই ধরনের গান। আবার হচ্ছে একটা গান ছিল নারীদের দাও ফাঁসি, ওইটা মূলত ধর্ষিতাদের পক্ষে যে গান, তাদের সাথে ব্যঙ্গাত্মক ভাবে দর্শক যারা ধর্ষণ যারা করে ওদের বিপক্ষে একটা গান ছিল। এরকম আর কি চেষ্টা করি বিভিন্ন রকমের, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন পছন্দের মানুষকে টাচ করতে পারি যেন, চেষ্টা করি।
আচ্ছা, এখন এই মুহূর্তে আমরা রয়েছি ঠাকুরগাঁয়ের একটি জনপ্রিয় প্রতিষ্ঠান রয়্যাল লঞ্চে। এখানে কেমন লাগছে?
এটা আমরা ঘুম থেকে উঠে এসে খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো লাগছে, পরিবেশ সুন্দর, খাবার মজা, তো সব মিলে মানে আমরা কুড়ে ঘর প্লিজড।
Thank you. আপনার যে সঙ্গীত জীবনের যে ক্যারিয়ার, এই ক্যারিয়ারে আপনি কাউকে অনুপ্রেরণা মনে করেন কিনা, যে তাকে দেখে আপনি অনুপ্রাণিত হন?
আমি সবার থেকে আসলে অনুপ্রেরণা নেওয়ার চেষ্টা করি। স্পেসিফিক আমি কারোর নাম বলতে পারতেছি না, বাট যার যেখান থেকে যতটুকু আহরণ করা যায় আমি ততটুকুই নেওয়ার চেষ্টা করি আর কি।
আচ্ছা, এখন পর্যন্ত যেই গানগুলো আপনি লিখেছেন বা যেই গানগুলো আপনি করেছেন, সব থেকে যদি পছন্দের গান বলি, যদিও এটি কঠিন, আপনার জন্যও কঠিন, কারণ আপনি যেহেতু লিখেছেন বা আপনি যেহেতু গানগুলো করছেন, তো সেখান থেকে একটি মাত্র গান বেছে নেওয়া আসলেই কঠিন। তাও যদি একটু দর্শকদের বলেন যে সবচেয়ে পছন্দের গান কোনটি?
এটা একটা বিশাল কঠিন ব্যাপার।
<laughs> আমরা জানি যে এটা খুব কঠিন ব্যাপার।
আমি বলতে গেলে আসলে এক একটা গান তো এক এক জনরার হয়।
জি জি।
সো আমি যদি বলি যে আড্ডাতে ছেলেপেলে গাইতে পারবে, বা আমরা আড্ডাতে যখন গাই তখন তাই তো এলাম সাগর, এটা পছন্দের আমার কাছে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া আমি একদম স্পেসিফিক ভাবে টপ 1 2 3 করা যাবে না, বাট রাজার রাজ্যে সবাই গোলাম, এটা আমার কাছে অনেক স্পেশাল। পছন্দ সবগুলোই, রাজার রাজ্যে সবাই গোলাম অনেক স্পেশাল।
আচ্ছা, যখন আপনি এই ভাবলেন যে গানের জগতে আসবেন, আসলে যদি বলি সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি মনে হয়েছিল, যে আসলে এই চ্যালেঞ্জটা আমি অতিক্রম করে সামনে এগোতে পারবো কিনা, কোন চ্যালেঞ্জটি সর্বপ্রথমে মাথায় এসেছে?
চ্যালেঞ্জ একদম শুরুর দিকে মনে হতো যে এত মানুষের কাছে পৌঁছাবো কিভাবে, এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। ইউটিউব চ্যানেল তখন নতুন, তখন ফেসবুক পেজে ফলোয়ার নেই। আবার এর পরবর্তী চ্যালেঞ্জ ছিল যে আমি আসলে গাইতে পারবো কিনা, কারণ রিয়েলিটি চেক দেওয়ার একটা ব্যাপার থাকে, কারণ আমি যেহেতু কোনো গান শিখি নাই, সো আমি তো জানতাম না ইন্ডাস্ট্রিতে কাদের সাথে আসলে ফাইট করতে হবে, কারণ যে কোনো একটা জায়গায় চাকরি যে লোকের কোম্পানি আছে উনারও ফাইট করতে হয় উনার মতো অন্যান্য কোম্পানির সাথে, কম্পিটিটরদের সাথে।
আচ্ছা, তা তো অবশ্যই।
সো ওই জায়গা থেকে এক সময়ে যে মনে হয়েছে এটাও একটা চ্যালেঞ্জ, বাট আমি আমার মতো করে চেষ্টা করেছি, কারোর থেকে জিতে যাওয়ার ইচ্ছা কখনোই ছিল না। এই তো।
ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন যদি বলি এখন পর্যন্ত কি?
ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন, আমার ক্যারিয়ারটা না আসলে কয়েকটা ভাগে এখন ভাগ হয়ে গেছে।
আচ্ছা,
আমার শুধু মিউজিক নিয়ে ছিল, কিন্তু 2019 বা 20 থেকে আমি সোশ্যাল অ্যাক্টিভিটিস নিয়ে এত বেশি অ্যাক্টিভ হয়ে গেছি যে এখন আমার মানে ওইটাও আমার পছন্দের, এটাও পছন্দের, অর্ধেক অর্ধেক এরকম। সো অ্যাওয়ার্ডের কথা আসলে বলতে চাই না, অর্জনের দিকে। অ্যাওয়ার্ড তো পেয়েছি বেশ কিছু, যেমন সোশ্যাল মিডিয়াতে হচ্ছে মানবাধিকার একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম আমি সামাজিক কাজের জন্য। অর্জন এটা অনেক কঠিন হয়ে গেল। আমার মনে হয় ভালোবাসাটাই সবচেয়ে বড় অর্জন হবে পুরা বাংলাদেশের বা আসলে যে কর্নারেই যে আমি যদি আপনাকে একটা আমার একটা মানে নস্টালজিক একটা স্টোরি শেয়ার করি, 2021-এর দিকে বান্দরবনে গিয়েছিলাম, জায়গাটার নাম হচ্ছে থানচি।
সবার কাছ থেকে যে ভালোবাসা পেয়েছেন। আচ্ছা, আচ্ছা,
সো ওইখানে কারেন্ট ছিল না, তখন কারেন্ট ছিল না। এন্ড থানচি থেকে আমরা নৌকা করে আরো 2 ঘন্টা গেলাম রেমাক্রির এদিকে। সো ওই জায়গায় একটা বাসা যেখানে আসলে ফুডের অত মানে ব্যাপার স্যাপার নাই বা অ্যান্ড্রয়েড ফোন নাই, বাট শেফ বের হয়ে আসছে, মানে না রান্না যিনি করতেছিল বের হয়ে আসছে, বলছে উনি আমার গান শুনছে এবং আমাকে একটা ডিম পোস্ট করে খাওয়াইলো। তো ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের কাছে তো অ্যান্ড্রয়েড ফোনও নেই, আপনি গান কিভাবে শুনছেন? বললো ওরা যখন বাজার করতে বাজারে যায়, সেই বাজারে যে গান শুনছে ওইটা শুনে শুনে মুখস্থ করছে। মানে এটা আসলে এগুলা, এটাই তৃপ্তি, এটাই অর্জন।
আচ্ছা, মানে এই জিনিসগুলো আসলে ভোলার না, মানে সঙ্গীত নিয়ে যারা কাজ করে বা যদি বলি যে মিডিয়াতে যারা কাজ করে তাদের কাছে কিন্তু এই জিনিসগুলোই সবচেয়ে বড় প্রাপ্তি আমার কাছে মনে হয় সেটাই।
হুম হুম হুম।
এখন আপনি বর্তমানে যেই সোশ্যাল ওয়ার্কগুলো করছেন, আপনি যেমনটি বলছিলেন যে আমরা জানি যে আমাদের সবারই কিন্তু সমাজের প্রতি একটা দায়বদ্ধতা আছে, কিন্তু অনেকেই সেই দায়বদ্ধতা থেকে কাজগুলো করে, কেউ হয়তো বা করে না।
আচ্ছা।
আমরা যদি বলি যে এরকম আপনার চেয়েও অনেক জনপ্রিয় ব্যক্তি কিন্তু বাংলাদেশে রয়েছে, কিন্তু আমরা কিন্তু তাদেরকে কখনো দেখি না যে সেই সোশ্যাল ওয়ার্কগুলোতে জড়িত হতে বা যে সামাজিক দায়বদ্ধতা থেকে যে কাজগুলো সেগুলো কিন্তু করার কথা তারা চিন্তাও করে না। তো কেন আপনার আসলে মনে হলো যে এই জিনিসগুলোতে আসলে এগিয়ে যাওয়া উচিত? এই যে যদি বলি যে বন্যার্থদের আপনি ত্রাণ দিতে ছুটে যান, আপনি শীতার্তদের মাঝে উষ্ণতা বিলিয়ে দেওয়ার চেষ্টা করেন, আসলে এই জিনিসটা একটু শুনবো।
আপনার প্রথম কোয়েশ্চেনটা যদি আমি বুঝে থাকি যে অন্যান্য মানুষ বা অনেকেই করে না, আমার কাছে মনে হয় কি যে হয়তো অনেকেই করে, হয়তো অনেকেই শো করে না, এটাও হইতে পারে। অনেকেই হয়তো বা ভিডিও দেয় না, অনেকেই হয়তো দেখায় না, অনেকে হয়তো চেষ্টা করে। আর আমার কাছে তো আমি ছোটবেলা আমার ফ্যামিলি থেকে এগুলো শেখা যে আব্বু যেভাবে মানুষকে হেল্প করতো, আম্মু যেভাবে মানুষকে হেল্প করতো, তাদের থেকে মূলত তারাই আমার ইন্সপাইরেশন হিসেবে কাজ করছে। আর আমার কাছে এইসব কাজের মানে আনন্দের লোভে পড়েই আমি করি মূলত। আমার কাছে আনন্দ এই কাজগুলো অনেক বেশি আনন্দ।
আপনি যেহেতু শিল্পী, গান আপনার এই পেশায় আপনি রয়েছেন, তো ভবিষ্যতে আমরা এরকম কোনো প্রজেক্ট পাচ্ছি কিনা সামনে?
সামনে গান আসছে একটা, বন্ধ দেয়াল, এই গানটা 2016-তে লেখা। সো 8 বছর অপেক্ষা করার পর হচ্ছে ফাইনালি আমাদের কাছে মনে হয়েছে যে this is the right time, এই গানটা এখন পাবলিশ করা উচিত।
আচ্ছা, যদি সঙ্গীত শিল্পী না হতেন তাহলে কি হতেন জীবনে?
তাহলে হয়তো অভিনয়ের দিকে ঝুঁকে যেতাম।
মিডিয়ার মধ্যেই থাকার ইচ্ছে ছিল?
মিডিয়াতে না, ঠিক আমার পছন্দ ছিল সবচেয়ে বেশি
আচ্ছা আচ্ছা,
স্পোর্টসম্যানশিপ। আমি ক্রিকেট খেলতাম আমার জেলাতে, ফার্স্ট ডিভিশনে ক্রিকেটও খেলেছি। কিন্তু আমার হচ্ছে একটা রোগ হয় 2012-তে, আর্থ্রাইটিস, রিউমেটয়েড আর্থ্রাইটিস, সেটার জন্য হচ্ছে ক্রিকেট থেকে আমি একটু ছিটকে যাই। এই তো, তারপর হচ্ছে তো গানে ঢুকে গেলাম। হয়তো মানে হয় আইদার ক্রিকেট, না হলে গান, না হলে অভিনয়, কিছুটা হয়ে যেত।
কিছু একটা হয়ে যেত। সারা দেশে যদি বলি যে আপনার কিন্তু যে ভক্তের সংখ্যা কিন্তু কম নয়, এরকম মানে পাগল ভক্তের সংখ্যাও কিন্তু কম নয়। তো এরকম কোনো পাগল ভক্তের কখনো পাল্লায় পড়া হয়েছিল যে তার পাগলামি এখনো মনে আছে?
এরকম আসলে থাকে, এরকম অনেক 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 স্টোরিজ। স্পেসিফিক ভাবে দুই একটা উল্লেখ করা এখন মনে পড়ছে না, কিন্তু আছে এরকম অসংখ্য থাকে।
তাসরিফ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি আমাদের ঠাকুরগাঁয়ে আসার জন্য। যেমনটি বলছিলেন আপনি, ঠাকুরগাঁও অনেক ভালো লেগেছে আপনার, আবারও ঠাকুরগাঁয়ে দাওয়াত রইল আপনার, অবশ্যই আসবেন।
ইনশাল্লাহ আসবো।
এবং আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনাকে ধন্যবাদ, ঠাকুরগাঁর মানুষকে ধন্যবাদ যারা এসেছেন আমাদের সাথে, এবং আশা করি মানুষজনের সাথে আবারও দেখা হবে
ইনশাআল্লাহ। আমরা একেবারেই অনুষ্ঠানটি শেষ করব। শেষ করার আগে যদি আপনার কণ্ঠে এক লাইন যদি আমরা শুনতে পারি।
তুমি ভালো ভাবে বাঁচতে চাবে, তবে তোমার শাস্তি হবে, ভাবছো তুমি বিচার চাবে, এবার বোকা সব হারাবে। বললে কথা আসতে বলো, কিংবা রাজার কথায় চলো, এদিকে সেদিকে পা বাড়ালে তবেও তুমি সব হারালে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।